দোষ আমার, দোষ তোমার না। তুমি চোখ বান্ধা আমার দিকে নজর না দিয়ে হেরিয়া চোখ বান্ধা থই দিছ, মানুষ আইয়া দাফুর দুফুর দাফুর দুফুর শতাকল মারছে, তুমি আর খবর নাই।
ইস রে, আজকে দুইটা বছর পরে আমার জামাই বাড়িতে আইবো, মনটা বিরাট ভাল লাগতেছে কিন্তু। ও না না, আর কত সময় এনে বইয়ে থাহাম।
বহুত দিন আইলাম বিদেশ থেকে বাড়ি, বাড়ি ঘরের অবস্থা এটাকে দেয়া গেছিলাম, ওয়াল হয়ে গেছে টিনের বেড়া কেরে বেড়ি বোধ বদলাই হারছে সব। আচ্ছা বাইক সাইকেল তো আছে হোর বাইতে মেনকে হয়ে আইলো। সালমা,
আইসো তুমি?
হ্যাঁ ভালো আছো?
হ বালাই, তুমি?
পরে তুমি এই মাছ দরজার মধ্যে বই রইছো কে?
আমি তোমার লাগে বরিছি, তুমি কুম্বালা আইবা, তোমার দেখপাম আমার লগে লগে।
আর তোমার এই চোখ বান্ধা কে?
চোখ বান্ধা গেলি গিয়া, তুমি তো দুইটা বছর ধরে গেছো, দুইটা বছর ধরে আমি চোখ বান্ধা থুইছি।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর ধরে তোমার চোখ বান্ধা কে?
আমি চাই আমি তোমার সারা বেলেগ পরপুরুষের মুখ যাতে না দিহি, তোমার মুখটাই আমি দেখবার চাই। তুমি কেরালাতে আইবা, আমি তোমার মুখটা দেখপাম।
বন্ধু বান্ধব রে কইছি বউ থাকলে এই গ্রামের মধ্যে আমার একটাই আছে, একেবারে কোনো হান্দা নজর মজর দেয় না। ভালো হয়েছে। আর এত কষ্ট করে তুমি কে লেগে থাকতাছ, আর পরপুরুষের মুখ দেখলে কি হবো? মন্দা যদি আমার বালা বাল তুমি
না মনটা তো আমি তোমারে বালা পাই, আমি খালি শুধু তোমারে দেখবার চাই, আমি অন্য পুরুষরে দেখবার চাই না।
তো দেহ দেহ খুলো খুললে দেহ, আমার দুই বছর পরে আছি।
আল্লাহ, তুমি এরকম সুন্দর মুখটা হয়ে পড়ছো দেখি।
আল্লাহ, হ্যাঁ মোটা হয়েছে যে মানুষে তাবিজ কবজ কত কিছু করছে, পরে এই লিভারের ওষুধ খেয়ে একটু মোটা হয়েছি।
খাড়ো খাড়ো খাড়ো, চোখ দুইটা করে আপসা আপসা ভালো করে।
চোখ না তামা তামা করি আর চোখটা বান্ধা থুয়ে তুমি
দুইটা বছর ধরে বেঁধে থুইছি খালি তোমার লাগিয়া, তোমারে দেখপাম আমি চোখটি খুলাই। আজকে আমার একের মনটা বইরা গেছে তোমারে দেখিয়া।
ভালো হয়েছে। উঠো তাই যাও করো যাই।
হ্যাঁ যা। আ
হ্যাঁ
লাহে,
এটা কি?
এটা কি?
হ্যাঁ
এটা আমি নিজেও জানি নাকি,
কি জানো না মানে তোমার থই গেলাম খালি, তুমি হনা বড় হয়ে গেলা কিবা, পড়ে গেছো কিবা,
কি জানি জানি না।
সর্বনাশ করছে। এই কামটা কেডা করছে, কেডা করলো কামটা?
আমি কি জানি কামটা কেডা করলো। আমার তো দুইটা বছর ধরে চোখ বন্ধই করাল, দুইটা বছর ধরে আমি চোখে কিছু দেখি না। ওনা কেডা করছে কিবা করছে এটা তো আমি জানি না।
দুটা বছর ধরে চোখ বান্ধা তোমার, কেডা কোনটা সর্তা কল মারলো তুমি কে হইরেই দেখছো না?
না আমি কেউ রে দেখছি না, আমার চোখ বন্ধ আমি দেখাম কিবা,
হ্যাঁ দুইটা বছর হইছে বাকি গেছি বাড়িতে রাখিয়া, তোমার সিলিন্ডারে মাংনা গ্যাস ভরাই দিল কেডা? হ্যাঁ কেডা ভরাইছে গ্যাস?
এটা আমি জানি না কেডা পড়াইছে।
আল্লাহ, আমি আমি আচ্ছা কাম করি, হ্যাঁ তোমার ওই নার্ভাস সেভেল থেকে এটা শেষ করে আনি, আইন না দুই তিনটা ভহির খাওয়াই আলাই, যাতে আর কোনোদিন চোখ মুখ বান্ধা না তাহে।
কি কি? হ হ।
হ্যাঁ দুঃখের কথা কাল লই কই।
ও কান্দো না যে, এটা হয়ে পড়ছে না, আমি দেখলে তো রইলো না, আমি দেখছি না দেখে তো কামটা হয়ে পড়ছে।
হ্যাঁ দোষ দোষ আমার, দোষ তোমার না। তুমি চোখ বান্ধা আমার দিকে নজর না দিয়ে হেরিয়া চোখ বান্ধা থই দিছ, মানুষ আইয়া দাফুর দুফুর দাফুর দুফুর শতাকল মারছে, তুমি আর খবর নাই।
আমি তো তোমার লাগে চোখ বান্ধা থই দিছি, সব তো তোমার লাগে হইছে। আমি তোমারে তোমারে দেখার লাগে আমি অন্য পরপুরুষের দেখতাম না দেখে তো আমি চোখ বাঁধছি তোমার লাগিয়া, তোমার লাগে এটা হইছে। হগলে এটা চাই সব তুমি দিবা, আমি কিছু জানি না।
ওব
তুমি বিয়া করে আমার কেরালা হালাইতে গেছো গাতে হইতো না। হ্যাঁ।
আর যাইতাম না। আর এই যে বস্তু বাহিনী ফল ফল আনতে আনছি, কেডা খাবো? এই ফুলাই তো খাবো, যাও ওটো।